আমের রাজা বলা হয় যে আমকে, আমাদের দেশে সবচেয়ে বেশি প্রচলিত যে আম, দেশি আম, এবং সবচেয়ে আমের ভিতর দাম বেশি এই আমটির বাজারে, এবং হ্যাঁ দেখতেও সুন্দর এবং খেতে সবচেয়ে মিষ্টি আম, এমনকি কাঁচা থাকতেও মিষ্টি, পাকা থাকলে তো আরো মিষ্টি।
দেশীয় আম কি ধরা হচ্ছে। হ্যাঁ, দেশের ভিতর কড়া মিষ্টি
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি Sororitu Horticulture এর আমাদের ইউটিউব চ্যানেলটাতে। আমি আছি আমাদের এই প্রজেক্টের একটা অংশে। এইখানে আপনারা সকল প্রকার ফুল এবং ফল গাছ সবকিছুই পেয়ে যাবেন। এই যে আশেপাশে দেখতে পাচ্ছেন আপনারা ফুল, কিছু চারা গাছ আছে এইদিকে, এইদিকে কিছু গাছ আছে, এদিকে কিছু ফল গাছ আছে। তো আমাদের এইখানে অনেক বড় একটা প্রজেক্ট। হ্যাঁ, এইখানে সকল প্রকার চারা গাছ আপনারা পেয়ে যাবেন, ফুল ফল রিলেটেড সকল কিছুই। তো এইখান থেকে আজকে একটি গাছ নিয়ে বিস্তারিত আপনাদেরকে জানাবো। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক।
খিরসের চারা,
হ্যালো এভরিওয়ান, সালামু আলাইকুম সবাইকে। এখন আমরা কথা বলবো আজকে এই ভিডিওতে ক্ষীরসাপাত আম নিয়ে। আমের রাজা বলা হয় যে আমকে, আমাদের দেশে সবচেয়ে বেশি প্রচলিত যে আম, দেশি আম, এবং সবচেয়ে আমের ভিতর দাম বেশি এই আমটির বাজারে, এবং হ্যাঁ দেখতেও সুন্দর এবং খেতে সবচেয়ে মিষ্টি আম, এমনকি কাঁচা থাকতেও মিষ্টি, পাকা থাকলে তো আরো মিষ্টি।
দেশীয় আম কি ধরা হচ্ছে। হ্যাঁ, দেশের ভিতর কড়া মিষ্টি।
তো এ গেল ক্ষীরসাপাত আম। তো এই যে এত বড়, এই গাছটি কি একদম আপনার স্থানীয় গাছ? এখানে মা গাছ এটা যেটা বলে ওটা?
হ্যাঁ হ্যাঁ, এইটা মা গাছ, এই মা গাছ থেকে সাইন নিয়ে আমরা নিজেরাই ইয়ে করি। কি পরিমাণ ধরে আছে খিরসার আম এইভাবে ধরেও না, এটি যে পরিমাণে, হ্যাঁ কি পরিমাণ ধরেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা একটা ভালো জাত মনে হয় এটা। আচ্ছা আচ্ছা, তো আপনার এইটা যে চারা গাছগুলো আছে এই ক্ষীরসাপাত, ওইগুলো প্রাইস কত?
ক্ষীরসাপাতের বড় চারা নিলে 120 টাকায় রাখবো, আর যদি ছোট নেয় তাহলে 60 টাকা।
ছোট বলতে এরকম সাইজের, এই যে এই পাশে আছে এরকম?
ছোট বলতে গেলে হ্যাঁ, এছাড়াও একটু বড় হবে
আচ্ছা, একটু বড় হবে, ওই চারা গাছটির মূল্য 60 টাকা।
60 টাকা।
আর যদি একটু বড় হয় যে আম ধরে আছে এই পাশে এইরকম টাইপের হইলে 120 টাকা।
হ্যাঁ, এই সাইজের নিলে 120 টাকা।
এই আমটি বাজার মূল্য কত টাকা কেজি হয়, পার কেজি প্রায়?
এটা সচরাচর তো ওই 2400-2500, 2800 টাকা এমন, 3200 টাকা এমন, বাজার ভালো গেলে 4-5 হাজার টাকা এমন লাগে,
আর এই আমটির একটা সুন্দর বৈশিষ্ট্য হলো এই আমের আটির সাথে কিছু লেগে থাকে না, একদম আম চিড়ে খাওয়ার জন্য উপযুক্ত একটি আম।
কিছুই থাকে না, একবার চিপ দশার উপযুক্ত।
আচ্ছা, আপনারা যারা ক্ষীরসাপাত আম ভালোবেসে থাকেন বা আপনারা যদি এই চারা গাছটি নিতে পারেন, অনেকেই বাগান করতে চায় ক্ষীরসাপাতে
হ্যাঁ, অ্যাভেলেবল চারা আছে, দেওয়া যাবে।
বাণিজ্যিকভাবে যদি কেউ করতে চান তাহলে সেখানে প্রাইসও একটু কম রাখা হবে, যেহেতু সেখানে অনেক অনেক কোয়ান্টিটিতে যাবে গাছ।
হ্যাঁ, বেশি নিলে একটু কম রাখা যাবে।
তো এই হলো আমাদের ক্ষীরসাপাত আম। আপনারা দেখতে পাচ্ছেন এখন এই চারা গাছে বা এই ছোট ছোট আমি কত সুন্দর এবং কত পরিমাণে ধরে আছে। তো এই চারা গাছটির মানে এই গাছটির যে ছোট চারা গাছ আছে সেই একদম ছোট হলে 60 টাকা, আর বড় হলে 4 ফিট হবে তাও।
একদম ছোট নিম্ন 4 ফিট, হ্যাঁ 60 টাকা।
আচ্ছা, ওটার দাম 60 টাকা, আর যেটা বড় 120 টাকা।
আর যদি 6 ফিট 7 ফিট নিলে সেটা 120 টাকা। আমও দুই একটা ধরে আছে।
আচ্ছা, এই হলো ক্ষীরসাপাত আম।
তাহলে এতক্ষণ আপনারা দেখলেন এই গাছ সম্পর্কে বিস্তারিত। এই গাছটি আপনারা যদি রোপণ করেন বা এই গাছটি আপনারা চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই গাছটি কোথায় পাবেন, কিভাবে পাবেন, তার বাণিজ্যিক মূল্য কত, সবকিছুই আমরা আপনাকে প্রোভাইড করবো। আমরা অবশ্য টাকা পয়সা লেনদেনের সাথে জড়িত নয়, আমরা আপনাকে জাস্ট ইনফরমেশন দিব যে আমাদের প্রজেক্টের সাথে জড়িত কোথায় এই গাছটি পাবেন, কত টাকা সুলভ মূল্যে পাবেন, এবং আমরা একটা কোলাবোরেশন এজেন্ট হিসেবে কাজ করি। তো আমাদের মাধ্যমে গেলে আপনারা অল্প প্রাইজে এই চারা গাছটি সংগ্রহ করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। আর এই ভিডিও রিলেটেড আপনাদের কাছে যদি কোনো কারো প্রশ্ন থাকে আমাদের ভিডিও কমেন্ট বক্সে করতে পারেন। আমাদের Sororitu Horticulture ফেসবুক পেজ আছে, পেজে SMS করতে পারেন, ওয়েবসাইট আছে, ওয়েবসাইট ভিজিট করতে পারেন। আমাদের এখানে Sororitu Horticulture চারা গাছ রিলেটেড অফুরন্ত তথ্য আছে। আপনার যেই গাছ সম্পর্কে দরকার আমাদের ওয়েবসাইটে, ইউটিউব চ্যানেলে, ফেসবুকে সকল গাছ সম্পর্কে তথ্য পাবেন। এছাড়াও যদি আপনারা স্পেসিফিক কোনো গাছ নিয়ে তথ্য চান, সেই গাছ তো কিভাবে আমরা পাবো, কোথায় পাবো, চারা গাছ রোপণের বিস্তারিত বৈজ্ঞানিক তথ্য সকল কিছুই পাবেন। তো কোনো কিছু যদি দরকার হয়, কোনো চারা গাছ রিলেটেড বিস্তারিত কমেন্ট বক্সে জানাবেন যে এই গাছ সম্পর্কে আমরা তথ্য চাই। আর বিস্তারিত যে কোনো কোশ্চেন কোনো কিছু দিয়ে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে চাইলে আমাদের ফেসবুক পেজ আছে Sororitu Horticulture, বা কমেন্টেও আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।